দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, চাকরি ফিরে পেতে চলেছেন 26,000 চাকরিহারারা। 180 ডিগ্রি ঘুরল সুপ্রিম নির্দেশ। আজ শুনানি শেষে যুগান্তকারী পর্যবেক্ষণ প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার, আর জানিয়ে এই মুহূর্তে উত্তাল পুরো রাজ্য। হ্যাঁ দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। সম্প্রতি সুপ্রিম কোর্টের নির্দেশে 2016 সালের এসএসসির পুরো প্যানেল বাতিল হয়েছে, যার ফলে চাকরিহারাদের ভবিষ্যৎ কী, তারা কি করবেন তা নিয়ে তৈরি হয়েছে বড়সড় প্রশ্ন। বিদ্যালয়গুলি কিভাবে চলবে সেটাও একটা সংশয়ের বিষয়। আর সেই জায়গায় দাঁড়িয়ে এবার সেই রায় যাতে সংশোধন করা যায় তার জন্য সুপ্রিম কোর্টে আবেদন করেছে রাজ্য। আর সেই আবেদনের পরিপ্রেক্ষিতেই বিষয়টি বিবেচনা করে দেখার আশ্বাস দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। যার ফলে প্রশ্ন তৈরি হচ্ছে যে তাহলে কি এই রায় এবার বদলে যাবে? ইতিমধ্যেই চাকরিহারা প্রায় 26,000 যুবক যুবতীর কথা মাথায় রেখে সুপ্রিম কোর্টে এই রায় যাতে কিছুটা সংশোধন করা যায় তার জন্য আবেদন করেছে রাজ্য। শুধু তাই নয়, দ্রুত যাতে এই ব্যাপারে শুনানি হয় সেই ব্যাপারেও রাজ্যের পক্ষ থেকে আবেদন করা হয়েছে। আর তার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এই বিষয়টি দেখার আশ্বাসও দিয়েছেন, যার ফলে নতুন করে জল্পনা তৈরি হচ্ছে যে এবার এসএসসি 2016 সালের যে প্যানেল সুপ্রিম কোর্ট বাতিল করেছিল তা যদি নতুন করে পুনর্বিবেচনা করা হয় তাহলে গোটা বিষয়টি অন্য কোনো দিকে মোড় নিতে পারে। সবকিছু মিলিয়ে গোটা পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায় সেই দিকে তো নজর থাকবে সকলেরই। কিন্তু এমন পরিস্থিতিতে আবারও এক বিরাট পদক্ষেপ নিয়েছে চাকরি হারাদের একাংশ। 26,000 চাকরি বাতিলের ভবিষ্যৎ কী, কোন পথে এগোলে চাকরি ফিরতে পারে, এ হেন বহু প্রশ্নই ঘুরপাক খাচ্ছে যোগ্য চাকরিহারাদের মনে। উত্তর খুঁজতে এবার প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দ্বারস্থ হয়েছেন চাকরিহারাদের একাংশ। সল্টলেকে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির বাড়িতে পৌঁছেছেন চাকরিহারাদের প্রতিনিধিরা। কলকাতা হাইকোর্টে তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নিয়োগ দুর্নীতিতে প্রথম সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন। তারপর জল গড়িয়েছে অনেক দূর। সুপ্রিম নির্দেশে চাকরি হারিয়েছেন 26,000 শিক্ষক অশিক্ষক কর্মী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোমবার নেতাজি ইন্ডোরের সমাবেশ থেকে বারবার জানিয়েছেন, যোগ্যদের কারোর ভয় নেই, কারোরই চাকরি যাবে না, তার জন্য সরকার সব রকম লড়তে প্রস্তুত বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। কিন্তু সত্যিই কি ফিরবে চাকরি? দ্বিতীয়বার পরীক্ষা না দিয়ে একই পদে কাজ করতে কি পারবেন তারা? তা নিয়ে সংশয় রয়েছে যোগ্য চাকরি হারাদের মনে। এই পরিস্থিতিতে এবার প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় দ্বারস্থ হতে চলেছেন তারা। এদিন দুপুর 3টে সল্টলেকে প্রাক্তন বিচারপতির বাড়িতে পৌঁছান যোগ্য চাকরি হারাদের প্রতিনিধিরা। সঙ্গে রয়েছেন রাজীব হাঁসদা, সুদীপ কোনার, পল্লব দত্ত, হরি বিশ্বাস, পলাশ মণ্ডল, বাপ্পাদিত্য সরকার সহ অন্যান্যরা। প্রাক্তন বিচারপতি আইনি পথে সুরাহার রাস্তা দেখাতে পারেন কিনা সেই অপেক্ষায় রয়েছে সকলে। আর এই প্রসঙ্গে প্রশ্ন করা হলে প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় আমাদেরকে জানিয়েছেন, এর শেষ দেখে ছাড়বো আমি, দেখা যাক জল কদ্দূর গড়ায়, পিসি ভাইপোকে জেলে ঢুকিয়েই ছাড়বো, এমনই মন্তব্য করেছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। তো দর্শক, আপনারা বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির পাশে আছেন কিনা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।